আজকে খুব সিম্পল কিছু রান্না করব, কারণ অসম্ভব গরম, গরমের মধ্যে খুব ইচ্ছে করছিল না রান্নাঘরে যে গিয়ে রান্না করি। তারপরে হচ্ছে গিয়ে রান্না করতে হবে, কারণ খাবার তো খেতে হবে। তো এর জন্য আজকে সিম্পল খাবারের মধ্যে যা যা ছিল সেগুলো অবশ্যই দেখাবো আপনাদের সাথে এবং শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সকালবেলা হচ্ছে গিয়ে আমি আটা দিয়ে চাপটি তৈরি করেছি, ডিম সিদ্ধ করেছি, চা বানিয়েছি আর কলা ছিল সাথে। এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। আর হচ্ছে গিয়ে দুপুরের জন্য আমি এখন করলা ভাজি করব। করলা বলেন বা উস্তা বলেন যাই বলেন, আমি ভাজি করব। তো এই করলা ভাজি করতে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে কাঁচা কাঁচা ভাজি করি, খুব বেশি আমি এটাকে ভাজা ভাজা করি না। আর হচ্ছে গিয়ে পাতলা ডাল রান্না করছি, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তারপরে এখন হচ্ছে গিয়ে এটাকে একটু ঘুটে নিয়ে নিলাম। আর এই তো আমার উস্তা ভাজিটা হয়ে গেছে, তা এখন নামিয়ে নিব। আর হচ্ছে গিয়ে আজকে হচ্ছে রুই মাছ রান্না করব, তবে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আমি একটু এখানে রসুন দিয়ে নিই, আমি পেঁয়াজ দিয়ে একটু তেলটা পরিমাণ এটা একটু বেশি দেই আমি ডালের মধ্যে, তারপর বলক দিয়ে নামিয়ে নিই। আর হচ্ছে এই যে রুই মাছগুলো আমি করে নিলাম, এই ধুয়ে নিয়েছি। এখন এখানে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে কি এখন ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, কারণ ফ্রাই প্যানের মধ্যে একসাথে বড় একটা পাত্রে নিলে হয় কি মাছগুলো সব একসাথে ভাজা হয়ে যায়, সময়ও কম লাগে আর গ্যাসের অপচয়টাও কম হয়। তারপর হচ্ছে গিয়ে এখন আমি এক চুলায় হচ্ছে গিয়ে মাছ ভাজছি, আর এক চুলায় হচ্ছে গিয়ে আমি এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে আমার খুব কম সময় লাগে, কারণ গরমের মধ্যে ঘরে সময় থাকা মানে অনেক সময় থাকা খুব কঠিন হয়ে যায়। এর জন্য হচ্ছে গিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আমি এখানে আদা পেস্ট দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি এবং পেঁয়াজ পেস্ট দিয়েছি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে গিয়ে অন্য চুলায় হচ্ছে গিয়ে মাছগুলো আমি উল্টে পাল্টে নিচ্ছি। আমার এক সাইডে হয়েছে, তা অন্য সাইডে আমি উল্টে দিলাম। আর হচ্ছে গিয়ে এখানে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো হচ্ছে গিয়ে কষিয়ে এর মধ্যে পাতলা করে কিছু আলু কেটে দিয়ে দিলাম, পাতলা করে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে গিয়ে মাছগুলো এখন আমি একটু উঠিয়ে নিব। আর তার সাথে এই যে একটু ঢেকে ঢেকে রান্না করছি এটাকে, মশলার গ্যাসগুলো যেন নাকে না যায়, এর জন্য হচ্ছে গিয়ে আমি এটাকে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর এগুলো এখন পানি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে গিয়ে পাতলা ঝোল করব, রুই মাছের পাতলা ঝোল করব এখানে। আর রুই মাছের পাতলা ঝোলটা এই যে প্রায় এই যে দেখেন এই যে এটা হয়ে গেছে, কষানোটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি টমেটো দিয়ে দিব। তো আলুটা এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে প্রায় 90%। এখন হচ্ছে গিয়ে আমি এখানে এই রুই মাছগুলো দিয়ে দিব। রুই মাছগুলো দিয়ে ভালো করে এটাকে ঢেকে দিব। এখন হচ্ছে গিয়ে আমি ফ্রোজনকৃত সেই কাঁচামরিচ এগুলোর মধ্যে দিয়ে দিব, আস্তই দিব, কারণ এটার মধ্যে যে শুধু শুধু একটা কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে এর জন্য। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা।
দেওয়ার পরে এখন এটাকে ঢেকে কিছু সময় রেখে দিব। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা তরকারি হয়ে গেছে। তো গরমের মধ্যে এই তরকারি দিয়েই ভাত খেতে ইচ্ছে করে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।